হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Kuheli vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। যারা যারা নতুন বন্ধু আছো, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, সাথে থেকো, আর একটু আমাকে সাপোর্ট করো। তো দেখো সকাল সকাল আমার নন আইসক্রিম খেতে বসে গেছে। সকালবেলাতে ঠিক বলবো না, এটা হচ্ছে 11টার সময়। ওকে আজকে ফার্স্ট টাইমই আইসক্রিম দিয়েছিলাম। তারপরে সারাদিন এত পরিমাণে গরম আর ভিডিও করা হয়নি। তারপরে চলে এসেছি আমাদের গোয়ালবাড়িতে। দেখতে পেলে কাঁঠাল গাছটাতে একটাই মাত্র কাঁঠাল ধরেছে, কিন্তু আম গাছটাতে এই বছর দুঃখের বিষয় একটাও আম ধরেনি। তো আমাদের গোয়ালবাড়িতে কিন্তু অনেক পরিমাণে গাছ আছে, প্রায় সব কিছু গাছই আছে। আগে এখানে গরু থাকতো, তো এখন আর গরু টরু কিছু নেই, এখন আছে ছাগল। তো ছাগলটা বাবা পুষেছে, তোমাদের আগের ভিডিও তো আমি দেখিয়েছি যখন ছাগলটাকে ছোট আনা হয়েছিল। এখন কিন্তু ছাগলটা বেশ বড় হয়ে গেছে। তো মা এখন দেখতে চললো যে পেয়ারা গাছে পেয়ারা ধরেছে নাকি। তো আমাদের এখানে কিন্তু অনেক গাছই আছে, হ্যাঁ, তো অনেক রকম গাছ আছে। অড়হর কলাই গাছ আছে, পেঁপে গাছ আছে, পেয়ারা, লেবু, গন্ধরাজ লেবু, কাগজি লেবু, কাঁঠাল গাছ, আম গাছ, নারকেল গাছ, তোমরা দেখে বুঝতেই পারছো। প্রচুর পরিমাণে গাছ আছে, কিন্তু এই বছর একটাও আম ধরেনি, সেই জন্য আমাদের মনটা খুবই খারাপ। আগের বছর কিন্তু প্রচুর পরিমাণে আম ধরেছিল। তারপরে ছাগলটা কীরকম খেলা করছে দেখো, মা এখন এসেছে ছাগলটাকে ঢোকানোর জন্য। সকালবেলাতে ছাগলটাকে বের করে দেওয়া হয়, তারপর 3-4 বার বাবা খাবার দিয়ে যায় এসে এসে, তারপরে তো বিকালবেলাতে আবার খাবার টাবার দিয়ে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়, কারণ সব কিছুর তো একটা সিস্টেম আছে। তারপরে তো দেখো আমার ভাইও চলে এলো ডিউটি থেকে, ও এখন আমাদেরকে সবাইকে গোয়ালবাড়িতে দেখে এখন দাঁড়িয়ে পড়েছে এখানে। তো ননও এখন দেখছে তার মামা চলে এসেছে, ব্যাস সঙ্গে সঙ্গে চেপে পড়লো গাড়িতে। এইটাই হলো একটা মানে আবদারের জায়গা। গাড়ি চাপতে শিখে গেলেই কিন্তু গাড়ি দেখলেই চাপবো চাপবো করে, কিন্তু ওর মনটা কিন্তু আজকে পড়ে আছে ওই ছাগলটার দিকে। গাড়িতে চেপেছে ঠিক কথাই, কিন্তু মন পড়ে আছে ওই দিকে। তো চলো তারপরেতে আজকে আমরা গেলাম চপ খেতে। তো সব দিদিরা এসেছিলো, তো দিদিরা মিলে আজকে সব আমার সবাই মিলে চলে গেলাম একটু চপ খেতে। বিকালবেলাতে বেশ হাওয়াও দিচ্ছে না, কিন্তু কি করব, ঘরের মধ্যেও ভালো লাগছে না, তো সব বেরিয়ে পড়লাম একটুখানি ঘুরতে। তো দেখো চপের দোকানে চলেও এসেছি। এখানে এখন এটা ভাজছে তোমার চিকেন পাকোড়া। চিকেন পাকোড়াগুলো দেখো দেখতে কিন্তু বেশ বড় বড়, ভেতরে কিন্তু কিছুই নেই, দেখতেই জাস্ট বড় বড়। তো সবাই মিলে একটা করে প্রথমে চিকেন পকোড়া নিয়ে নিয়েছি। তো প্রথমে এক পিস করে চিকেন পকোড়া খেতে শুরুও করে দিয়েছি। গরমে গরম গরম চিকেন পকোড়া জমে গেল পুরো ব্যাপারটা। তো মাঝে মাঝে খেতেও তো ইচ্ছা করে, তাই না? এখানে তো ফুচকাটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো পাওয়া যায় কিন্তু আমাদের চোখের মানে সবসময়তে পড়ে না। তারপরেতে খেয়ে নিয়েছিলাম এক পিস করে আলুর চপ। এখন কিন্তু বেশ সন্ধে হয়ে গেছে, তো দেখে তোমরা বুঝতেই পারছো আলুটা কমেও এসেছে। তো খেতে খেতে চলে এলাম বাড়িতে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার জামাই ষষ্ঠীর গিফট। এই যে জামাই ষষ্ঠীতে এইগুলো মা দিয়েছিল, মানে বাড়ি থেকে দিয়েছিল, আমার জন্য এগুলো কেনা হয়েছিল, শাড়ি, ব্লাউজ, আর আমার বরের জন্য কিনেছিল দুটো তোমার গেঞ্জি। একটা গেঞ্জি অলরেডি পরা শুরু হয়ে গেছে, আর একটা নতুন আছে, তো সেটাই তোমাদের একটু দেখালাম। আর আমিও তোমার নিয়ে এসেছিলাম মায়ের জন্য জুতো নিয়েছিলাম এবারে, মায়ের জুতোটা ছিঁড়ে গেছিলো।
সেই জন্য মাকে একটা খাদিমস থেকে জুতো দিয়েছিলাম, অলরেডি মায়ের ওটা পরা শুরু হয়ে গেছে। বাবার জন্য দুটো টি শার্ট এনেছিলাম আর ভাইয়ের জন্য দুটো টি শার্ট এনেছিলাম। তো শাড়িটা দেখো কতটা সফট ছিল, পুরো একদম হাতের মুঠোর মধ্যে চলে এসেছিলো। আর কালারটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, এই তুঁতে কালারটা কিন্তু আমার খুব ফেভারিট। আর আমার ছেলেদের জন্য যে জামাগুলো দিয়েছিলো সেগুলো তো তারা জামাই ষষ্ঠীর দিন অলরেডি পরেছিল, আমার আগের ব্লগে জামাই ষষ্ঠীর ব্লগে তো দেয়াই আছে। আমার ছেলেদের জামা কিন্তু আমি পরিয়ে দিয়েছিলাম, বাট আমাদের কিছু পরে ওঠা হয়নি, কারণ সেই দিনকে আমার বরের তো অপারেশন হয়েছিল তখন, তো সেই জন্য আর কিছু পরে ওঠা হয়নি, মানে মানসিকতাটাই ছিল না নতুন কিছু পরার। অবশ্যই এগুলো একদিন পরবো, তোমাদেরকে পরে অবশ্যই দেখাবো। তো বাকি জিনিসগুলো দেখাতে পারলাম না, কারণ সেগুলো তাদের অলরেডি ইউজ করা শুরু হয়ে গেছে। আমার ভাই তো অলরেডি ইউজ করতে শুরুই করে দিয়েছে, বাবাও করতে মানে আরম্ভ করে দিয়েছে। আর এটা দিয়েছিল আমার ভাই, আমার অ্যানিভার্সারিতে গিফট করেছিল। তো অনেক দিন থেকে বলছিলাম একটা স্মার্ট ওয়াচের খুব ইচ্ছা ছিল, তো সেই জন্য ভাই এটা দিয়েছিল। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, ডায়ালটা ছিল তোমার সি গ্রিন কালারের। তো এই বেল্টগুলো কিন্তু চেঞ্জ করা যায়, আমার কিন্তু এটা খুবই পছন্দ হয়েছে। আর বাবার কাছ থেকে তো নিয়েছিলাম, বলেছিলাম রিং লাইট দিয়েছিল আমাকে। তো আমার বরের কাছ থেকে আমি সেভাবে কোনো গিফট আমি সেরকম পারফেক্ট দিনে কিছু নেওয়া হয় না, তো বরের কাছ থেকে তো জিনিস নেওয়ার তো কোনো শেষ নেই, তাই না? তো সব শেষে তো সব জিনিসটা লাস্টে তো বরই দেবে। তো এখনও সুস্থ হয়ে উঠুক, অবশ্যই জিনিস নেওয়ার দিন তো আর শেষ নেই। তো আমি বেশিরভাগ বরের কাছ থেকে ঘরের জিনিসপত্রটাই নিই। তো এইবারে একটা নেওয়ার ইচ্ছা আছে এয়ার ফ্রায়ার, তো পরে ওটা নেবো আমি, আগেও ভালো করে সুস্থ হয়ে উঠুক, সব কিছু ঠিকঠাক হয়ে যাক তারপর।